আমার আব্বা না একটা কথা বলতেন সবসময়। খুব মানে ফেমাস একটা প্রভার্ব এটা প্রবাবলি, যে বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। ফল এই ক্ষেত্রে আমার জন্য একটু মানে ফল আগেই দেখছিলাম, বৃক্ষ আজকে দেখলাম। আমি স্পেসিফিক কারো নাম নিয়ে কিছু বলব না, কারণ আমাদের বাবা মা আমাদেরকে এগুলো শিখায়নি যে আমরা মানে মুরব্বিদেরকে নিয়ে কথা বলব। কিন্তু আসলে যেমন আমাকে রিসেন্টলি আমার লাইফের একজন বলতেছিল যে, জানো ওরা ওদের বাবা মাকে গালি দেয়, মানে বাজে বাজে গালি যেগুলো আমি এখন আপনাদেরকে এখানে বলতে পারব না। ওরা ওদের বাবা বা মাকে গালি দেয়, ওরা ওর মাকে মারে। তো আমি তখন বলছিলাম যে দেখো, এগুলা জিনিস না মানুষ বাবা মা থেকেই শিখে, এগুলা জিনিস মানুষ কখনো নিজে নিজে শিখে না। আমরা কোনোদিন আমাদের বাবা মাদেরকে দেখিই নাই যে তারা তাদের বাবা মাদেরকে গালি দিছে, মারছে, তো আমরাও শিখি নাই। তুমি খুঁজে দেখো যে মানুষটা তার মাকে গালি দিচ্ছে বা মারছে, তার মা অবশ্যই তার মা বা বাবা এমন ছিলেন। এখন আমি জানি না অ্যাকচুয়ালি কে ছিলেন, বাট আজকে আমি একটা এনকাউন্টার করছি এমন যে আমি যাকে কনসার্ন করে কথাটা বলছিলাম, আমি অ্যাকচুয়ালি দেখছি যে ফল কিন্তু বৃক্ষ থেকে বৃক্ষকেই রিপ্রেজেন্ট করে। তো এনিওয়েজ, আপনারা যেই আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আ গরিব বিয়ে করেন, প্রবলেম নাই, গরিব মানুষ বিয়ে করতে পারে। আমি কি বড় লোক নাকি? আমি তো গরিব, অনেকের কাছে আমি অনেক গরিব। গরিব বিয়ে করেন, সমস্যা নাই। আপনি একটা কালো মেয়ে বিয়ে করেন, সমস্যা নাই। কিন্তু আপনি একটা এমন পরিবারে বিয়ে করেন না যেখানে পারিবারিক শিক্ষায় অনেক রকমের সমস্যা আছে। এমন জায়গায় যদি আপনি বিয়ে করেন আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে। এবং আমাদের এখন সোশ্যাল মিডিয়ার যুগ, একটু মানুষকে নিয়ে নাড়াঘাটা করে একটু তার সম্বন্ধে জেনে তারপরে আপনারা বিয়ে করেন। কারণ বিয়ে একটা অনেক বড় ডিসিশন। আমি নিজেও I have been in multiple marriages, কিন্তু এমন কোন জায়গায় বিয়ে করা উচিত না যেখানে মানে পারিবারিক শিক্ষাটা এরকম যে বাবা মাকে গালি দেওয়া যাবে, বাবা মাকে মারা যাবে। হ্যাঁ, এই জিনিসগুলো এটা তো একদিন আপনার উপরও আসবে, এটা তো একদিন আপনার উপর আসবে। তাই আমি আজকে মানে I am not very proud of saying that, but আমি আজকে আব্বুর কথা অনেক মনে হচ্ছে যে বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়, ফল অনেক আগে দেখেছিলাম, বৃক্ষ আজকে দেখলাম। আর আরেকটা জিনিস।